بسم الله الرحمن الرحيم.
এই যে
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
বিশাল মরুভূমি সৌদি আরবের। এই যে সবাই
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
সকাল 4টা থেকে বাসার থেকে বের হয় কাজে। এই যে 5:30টায় কাজ ছেড়ে এখন গাড়ির জন্য অপেক্ষমান, সবাই দৌড়াচ্ছে গাড়ির দিকে, গাড়ির দিকে দৌড়াচ্ছে। এই যে গাড়ির দিকে দৌড়াচ্ছে, গাড়ির দিকে দৌড়াচ্ছে। হ্যাঁ, গাড়িতে চড়ে এখন যাবে আবার প্রায়
بسم الله الرحمن الرحيم.
10 কিলো দূরে বাসায় যাবে।
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
বাসায় যাইতে যাইতে রাত 7টা বেজে যাবে, 7টা 7:30 বেজে যাবে। এরপরে গোসল করে রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাইতে রাত 10টা 10:30 বেজে যাবে। এই সৌদি আরবের জীবন, প্রবাসী জীবন।
بسم الله الرحمن الرحيم.
দেখেন প্রবাস জীবন, শুধু মরু আর মরু, শুধু মরু আর মরু।
تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
এই যে আমার পিছনে ভাই ব্রাদার, এই যে আমার দেশের ভাই ব্রাদার এই যে আসতেছে। এই যে আমার ফরিদপুরের কিং, ফরিদপুরের কিং এইসব। এই যে ফরিদপুরের কিং, ফরিদপুর বোয়ালমারি আলফাডাঙ্গার, এই সবই কিং। দেখেন টাইগার, ফরিদপুরের টাইগার।
بسم الله الرحمن الرحيم.
এই যে
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হ্যাঁ হ্যাঁ, আসবেন আপনারা, আসতে পারেন। আর টাকা, সৌদি আরবের টাকা, শুধু রিয়াল, শুধু রিয়াল।
بسم الله الرحمن الرحيم.
আসলে পারা লাখ,
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
কিন্তু ভাগ্য যদি খারাপ হয় সবই হয়ে যাবে ফাঁক। যদি ভাগ্য বাদে তাহলে লাখ, আর ভাগ্য খারাপ হলে সব হয়ে যাবে ফাঁক। হা হা। আপনি কি বাড়ি গাড়ি করতে চান? তাহলে সৌদি আরবে চলে আসুন। এই মরুর ভিতরে দেখেন না, শুধু বালু আর বালু, শুধু বালু আর বালু।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
ঠিক আছে, আসেন তাহলে, ঘুরে যান এসে। ও, এই যে দেখেন, এই যে বিশাল বিশাল সৌদি আরব আর মরুভূমি থাকবে না, বিশাল মরুভূমির ভিতরে বাড়ি গাড়িতে ভরে যাচ্ছে, শুধু বাড়ি আর বাড়ি।
আজকে কি খালি বোতল লয়ে যাবো নাকি? হ্যাঁ,
আমারটা তার দেখল ভাই,
সব কিং স্টার।
আমারটা চাপলো।
দেখবেন বাংলাদেশের ফরিদপুর জেলা, বিশেষ করে আলফাডাঙ্গা থানার ছেলেপেলেরা একসময় হয়ে যাবে মাদারীপুর পাঁচচরকে বলা হয় ইতালিপাড়া, আর আলফাডাঙ্গা থানা টোনাপাড়া আড়পাড়া এটা হয়ে যাবে সৌদিপাড়া। এখন আর কেউ গরিব থাকবে না, সবাই লক্ষ নয় কোটি কোটি টাকার মালিক। এখন সামনে দেখতে পাবেন আড়পাড়া, টোনাপাড়া, টাবনিপাড়া, কোনাগ্রাম সব দেখবেন সৌদি আরব হয়ে গেছে। ভাই, ভিডিও দেখার পরে কেউ কিন্তু আফসোস করবেন না, আফসোস করলে মরবেন। যদি মন চায় 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকা খরচ করে সৌদি আসবেন, আসার পরে বুঝবেন আপনার জীবন, প্রবাসী জীবন কেমন। না এসে কিন্তু কখনো আফসোস করবেন না ভাই, ঠিক আছে?
দালালের মা। না, দালালের মাইরে বাপ।
দালালের না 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 না, দালালের মাইরে তো দালালের বাপেই যা কিছু করার করে, এটা তো সত্যই। ওকে, বাই বাই, ভালো থাকবেন, আবার আগামীতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন।
জয় বাংলা, জয় বিএনপি।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।